আপনি কি গ্যারান্টি সহকারে জান্নাতে যেতে চান? এমন কোন সহজ টিপস যা আপনার জীবন বদলে দেবে? শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার জবানকে নিয়ন্ত্রণ করে সে জান্নাতি। আমাদের আমাদের সবচেয়ে বড় শত্রুকে জানেন? এই জিহ্বা। একটা মিথ্যা, একটা গীবত, একটা বাজে কথা সব আমল নষ্ট করে দেয়। মুখ বন্ধ তো জাহান্নামের পথ বন্ধ। একবার ভাবুন, ঝগড়া, সম্পর্ক নষ্ট, সমাজে অশান্তি, সবকিছু শুরু এই মুখ থেকে। আর যখন আপনি এই জবানকে নেক কাজে, জিকির আজকারে ব্যবহার করেন, তখন আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেন। আপনার জিহ্বা আপনার বন্ধু, আপনার শত্রু। আজ থেকে প্রতিজ্ঞা করুন, কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ জবান নিয়ন্ত্রণ করব। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নেক আমলের অংশীদার হন। চলুন মুখে লাগাম টেনে জান্নাতি হই। আমিন।